হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে দেখাবো electric scooter repairing করতে গেলে কি কি টুলস ব্যবহার করা হয়, কি কি টুলস বেশি প্রয়োজন হয়, main main tools, special tools কি কি আছে এই ভিডিওটাতে দেখাবো, যেগুলো electric scooter repairing করতে গেলে আপনাদের ব্যবহার করতেই হবে। তো দেখুন, সবার আগে দেখাই, এটা হচ্ছে ব্যাটারি মিটার। ব্যাটারিকে টেস্ট করা হয় ব্যাটারিটা কেমন আছে। ক্যামেরাটা কাছে এনে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে ব্যাটারি মিটার। ব্যাটারি টেস্ট করা হয় আপনার ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিটা কেমন আছে, মাইলেজ কম দেয় বা মাইলেজ ভালো দিচ্ছে না, তাহলে ব্যাটারিটা টেস্ট করা হয় যে কেমন কন্ডিশনে আছে, ওকে কন্ডিশনে আছে না ওয়ার্কিং কন্ডিশনে আছে না ব্যাড কন্ডিশনে আছে। এই মিটারটাতে টেস্ট করলেই বলে দিবে। এটা ব্যবহার করতে হবে electric scooter repairing করতে গেলে, এটা আপনার প্রয়োজন, মেন এই টুলসটা লাগবেই। আর এটার যদি ফুল ভিডিও দেখতে চান কিভাবে এটাকে ব্যবহার করা হয়, ব্যাটারি কিভাবে টেস্ট করা হয়, তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমার ফুল ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে ব্যাটারি মাপার মিটার। তো এটা একটা স্পেশাল টুলস, এই টুলসটা হয়ে গেল। তারপরে দেখায় মেন আরেকটা টুলস, সেটা হচ্ছে এই টুলসটা। এটা হচ্ছে আপনার E bike testing device. এটা হচ্ছে টেস্ট করা হয় মোটরের সেন্সার, মোটর হল সেন্সার খারাপ হয়ে গেছে না ভালো আছে, মোটরের ফেজ কানেকশন মানে মোটরের কয়েলটা পুড়ে গেছে না শর্ট হয়ে গেছে, ভালো আছে না খারাপ আছে, এটাতে টেস্ট করা যাবে। এক্সেলেটার মুঠিটা খারাপ আছে না ভালো আছে, সেটা টেস্ট করা যাবে। ব্রেক সুইচ ভালো আছে না খারাপ আছে, এটাতে টেস্ট করা যাবে এই ই বাইক টেস্টিং ডিভাইসটা দিয়ে। এই ই বাইক টেস্টিং ডিভাইসটা যদি ফুল ভিডিও দেখতে চান, সেই ভিডিওটাও আমার এই চ্যানেলে দেওয়া আছে, যে দেখতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। আর এই ই বাইক টেস্টিং ডিভাইসটা যদি কিনতে চান আর এই ব্যাটারি মিটারটা কিনতে চান, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে অ্যামাজনের লিঙ্কটা পেয়ে যাবেন, অ্যামাজন থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা স্পেশাল টুলস। এই টুলসটার কাজ হচ্ছে ব্যাটারির চার্জারটা কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, কত কারেন্ট পুড়ছে, কত অ্যাম্পিয়ার আউটপুট দিচ্ছে, কত ইনপুট আছে, এই মিটারটাতে বোঝা যাবে। এটা হচ্ছে চার্জার টেস্টার। এই চার্জার টেস্টারটাও আপনাদেরকে একটা কিনতে হবে electric scooter repairing করতে গেলে। মেন এই তিনটা টুলস আপনার লাগবেই, এই তিনটা টুলস আগে কিনতে হবে, তবে electric scooter repairing করতে পারবেন, একটা সাকসেসভাবে electric scooter repairing করতে পারবেন, ফল্টগুলো ধরতে পারবেন। তারপরে দেখাই, এটা হচ্ছে মাল্টিমিটার। এই মিটারটাকে কিনতে হবে, এটাকে ক্যালোমিটারও বলা হয়। এই মিটারটাতে আপনি কন্টিনিউটি টেস্ট করতে পারবেন, তার কোথাও কেটে গেছে নাকি, তাছাড়াও মোটরের হল সেন্সার খারাপ আছে নাকি টেস্ট করা যাবে, ওয়ারিং কোথাও কেটে গেছে নাকি কন্টিনিউটি টেস্ট করা যাবে। এরকম একটা মাল্টিমিটারও আপনাদেরকে কিনতে হবে। এই মাল্টিমিটারটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অ্যামাজন থেকে নিতে পারেন। এরপর দেখাই, এরকম একটা আপনাদেরকে সোল্ডারিং কিনতে হবে, যেটাকে সোল্ডার করা হয় মোটর হল সেন্সার লাগাতে গেলে বা কোথাও তার কেটে গেলে সেখানে শোল্ডার করতে কাজে লাগে। এই এরকম একটা শোল্ডার লাগবে, আর এরকম একটা শোল্ডার পেস্ট লাগবে, আর এরকম একটা রাং লাগবে যেটাতে সোল্ডারিং করতে কাজে লাগে। এটাও আপনাদেরকে কিনতে হবে। এরপর একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে হাওয়া মিটার। এই হাওয়া মিটারটা হচ্ছে প্রয়োজন। এটা হচ্ছে হাওয়া মিটার, হাওয়া টেস্ট করা হয় আপনার গাড়ির চাকার হাওয়া কতটা আছে। এই হাওয়া মিটারটাও কিনতে হবে, কেননা অনেক টাইম ইলেকট্রিক স্কুটার মাইলেজ কম হয়ে যায় হাওয়া কম থাকলে, তার জন্য এই হাওয়াটা একুরেট থাকতে হবে। এই হাওয়া মিটারে টেস্ট করার জন্য প্রেসার গেজ বলা হয়, এয়ার প্রেসার গেজ। এই এয়ার প্রেসার মিটারটা আপনাদেরকে কিনতে হবে চাকার হাওয়াটা টেস্ট করার জন্য। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এরকম একটা ডিসি এয়ার মোটর কিনতে হবে। এটা আপনার ডিসিতে চলে, মানে ব্যাটারিতে কানেকশন করে দিলেই আপনারা এটা গাড়ির চাকায় হাওয়া দিতে পারবেন। সামনের চাকা পিছনের চাকায় দুটোতে হাওয়া দেওয়া যাবে। এটা হচ্ছে ডিসি এয়ার পাম্প। এরকম একটা এয়ার পাম্প কিনতে পারেন। তাছাড়াও ফুট পাম্প কিনে নিতে পারেন। যদি ডিসি এয়ার পাম্প এরকম না কিনেন তাহলে ফুট পাম্প কিনতে পারেন। একটা বাতাস দেওয়ার জন্য আপনাদেরকে পাম্প কিনতেই হবে। গাড়ির বাতাসটা সঠিক রাখতে হবে ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে, তবেই মাইলেজটা সঠিক পাওয়া যাবে। তাহলে এটাও হয়ে গেল। এরপর দেখাই, এরকম আপনাদেরকে একটা ইলেকট্রিক স্ক্রুড্রাইভার কিনতে হবে। এটা ইলেকট্রিক স্ক্রুড্রাইভার কাজটাকে খুব তাড়াতাড়ি করে, তার জন্যই আপনারা কিনতে পারেন। নাট বল্টও খুলতে পারবে আর ইলেকট্রিক স্ক্রুড্রাইভারও এটা স্ক্রু খুলতে পারবে। এটা আপনারা কিনতেও পারেন, নাও পারেন, তবে কিনে নিলে আপনাদের কাজটা করতে সহজ হবে, তাড়াতাড়ি কাজটা হবে আর কি। তার জন্যে এটা কিনতে পারেন। যদি না চান না কিনতে পারেন, তবে কিনে নিলে ভালো হয়। আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্কটা, যদি নিতে চান অ্যামাজন থেকে পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা এরকম স্ক্রুড্রাইভার পাবেন। দেখুন অনেকগুলো screwdriver, two head, six head, four head, এরকম স্ক্রুর মুখ পাবেন অনেকগুলাই, স্ক্রু খুলতে কাজে লাগবে। তাছাড়াও সাত নম্বর, ছ নম্বর, আট নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর গুটিগুলো পাবেন। ড্রিল করতে চাইলে ড্রিল বিট পাবেন অনেকগুলো, এই সেটটার সঙ্গে আপনারা পাবেন, যদি নিতে চান নিতে পারেন। এরপর বলি রেঞ্জ। তো দেখুন আমি দুটো রেঞ্জে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম সেট কিনে নিতে হবে। এটা হচ্ছে বিশ বাইশ রিং স্প্যানার, এটা পিছনের চাকা খুলতে কাজে লাগে। এটা আপনার ছয় সাত সাইজ থেকে বিশ বাইশ পর্যন্ত এক সেট রিং স্প্যানার কিনে নিতে হবে, সব কাজে লেগে যাবে। আর ডাল রেঞ্জ, যেটাকে ওপেন স্প্যানার বলা হয়, এই ওপেন স্পিনার ছয় সাত সাইজ থেকে বিশ বাইশ সাইজ পর্যন্ত এক সেট কিনে নিতে হবে। দু সেট আপনাদেরকে রিং স্পিনার আর ওপেন স্পিনার কিনতে হবে এক সেট করে। এক সেট ওপেন স্পিনার ছয় সাত থেকে বিশ বাইশ, আর এক সেট রিং স্পিনার ছয় সাত থেকে বিশ বাইশ, তাহলে সব কাজ হয়ে যাবে। রিং স্পিনার সেট কিনতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এরকম একটা টি কিনতে হবে, এরকম একটা টি দশ নম্বর গুটি লাগবে। তার সঙ্গে এরকম একটা বড় টি আপনাদেরকে করাতে হবে। এটা আমি জোগাড় করে করে নিয়েছি, মধ্যে ওয়েল্ডিং করে বাড়িয়ে নিয়েছি। এটা কাজে লাগে বড়টা।
হিরোর ব্যাটারি খুলতে কাজে লাগে বড় টি, তাহলে এরকম একটা টি নিতে হবে, তার সঙ্গে এরকম একটা ছোট টি নিতে হবে। এই দুটো টিই ব্যবহার হবে ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে কাজ করতে গেলে। তার সঙ্গে আপনার এরকম একটা প্লাস চাই, প্লাসটাতে বিভিন্ন রকম তার লাগাতে, ব্রেক তার টাইট করতে কাজে লাগে, এরকম একটা প্লাস কিনতে হবে। তার সঙ্গে আপনাদিকে এরকম একটা স্ক্রুড্রাইভার চাই, এরকম স্ক্রুড্রাইভার কিনে নিতে হবে। এই স্ক্রুড্রাইভারের সাইজটা হচ্ছে এরকম বড়, দেখুন এটা দুদিকে মুখ আছে, এদিকে দেখুন একটা টু হেড মুখ মানে দুমুখা মুখ, আবার এদিকে ফোর হেড মুখ আছে। এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এরকম একটা ফোর হেড মুখ আছে, মানে চৌমুখা স্ক্রুড্রাইভার সব কাজে লাগবে, চৌমুখা স্ক্রুগুলো সব খুলতে পারবেন। এটা দুদিকে কাজে লাগবে। এটা এক হাতে লাগাতে অসুবিধা হচ্ছে, তো দেখুন লেগে গেছে। এরকম দুদিকেই কাজে লাগাতে পারবেন। এরকম একটা স্ক্রুড্রাইভার চাই। আর স্ক্রুড্রাইভারের বিভিন্ন রকম সাইজ হয়, আলাদা আলাদা সাইজের কিনতে পারেন। তার সঙ্গে আপনাদিকে এরকম একটা ওয়্যার কাটার লাগবে, এটা ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে কাজে লাগে, তার কাটাকাটি করতে কাজে লাগে, এরকম ওয়্যার কাটার একটা লাগবে। তাহলে আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম এই স্পেশাল টুলসগুলো, এই তিনটা হচ্ছে স্পেশাল টুলস, আর তাছাড়াও এগুলো হচ্ছে জেনারেল টুলস। আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিং করতে গেলে কি ধরনের টুলস লাগে, এই টুলসগুলো লাগবে। এগুলো হলে আপনাদের মোটামুটি একটা ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিং করা যাবে। এগুলাই হচ্ছে মেন মেন টুলস। আর ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিং করা যদি ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলেই ভিডিও দেওয়া হয়, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, টেকনিক্যাল বাংলা এমকে চ্যানেলটা। বিভিন্ন রকমের ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিং করা ভিডিও দেওয়া হয়। আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিং করতে গেলে মেন মেন কি জিনিস লাগে, কি কি টুলস লাগে ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিং করতে গেলে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।